Puri সিরিজের তৃতীয় ব্লগ এটা। আর আজকে আমরা আগে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তোমাদের এই ব্লগে আমি 3-4টে জায়গার সন্ধান দেব পুরীতে। তার আগে চলো একটু সমুদ্রে ঘুরে আসি। এই প্রথম আমি পুরীর ব্লগে তোমাদের সমুদ্র দেখাচ্ছি, কারণ সত্যি কথা বলতে প্রথম দুদিন তো আমরা ঘুরেছি আর ঠাকুরের পুজো দিয়েছি। থার্ড দিনেই আমরা গিয়েছিলাম সমুদ্র দর্শনে, আর আজকে সেই সমুদ্রের কিছু মুহূর্তই তোমাদের সামনে তুলে ধরব। তোমরা জানো puri মানেই সমুদ্র আর সমুদ্র মানেই puri. নীল মাধবের সাথে নীল সমুদ্রের একটা আলাদাই যোগসূত্র রয়েছে, তাই না? দেখো এখানে চলে এসেছি আমরা এখন। কাকু কাকিমা ভাই সবাই জলে নেমেও পড়েছে। আমি আর মা যদিও সেভাবে ঠিক স্নান করিনি, তবে পা ভিজিয়েছিলাম। আর কয়েকদিন বাদেই ডানা সাইক্লোনের ওখানে ধেয়ে আসার কথা ছিল, তাই সতর্কতার জন্যই আমরা সেভাবে কিন্তু পুরীর সমুদ্রে স্নান করিনি, ওই দূর থেকেই এনজয় করে নিয়েছিলাম। তবে অনেকেই যে স্নান করছে নির্দ্বিধায় সেটা তোমরা দেখেই নিচ্ছ। আমার কিন্তু দারুণ লাগছিল, বিশ্বাস করো। সে ক্লাস 8-এর পর এতদিন পর পুরীতে এসেছি। পুরীর সমুদ্রের ঢেউয়ের গর্জন, উফ, একটা আলাদাই যেন প্রশান্তি দিচ্ছিল মনের মধ্যে। দেখো দূরে দেখা যাচ্ছে নীল সমুদ্র, কত মানুষ নিজেদের মতন আনন্দ করছেন, আর মা বাবার সাথে আমিও ঢেউয়ের জলে পা ভেজানোর জন্য ওয়েট করছি। দুর্দান্ত লাগছিল। puri সিরিজের এই ব্লগে তোমাদের প্রথমেই সমুদ্র দেখিয়ে আমার জানি নিজেরই বিশেষ করে খুবই ভালো লাগছে। এই যে দেখো, এবার ফাইনালি আমার এক্সপ্রেশন দেখে তোমরা বুঝেই যাবে যে আমি ঠিক কতটা এনজয় করছিলাম। দূরে দেখতে পাচ্ছ উটের সারি চলেছে। ওখানে গেলে যে উট বা ঘোড়ার পিঠেও চড়া যায় সেটাও তোমরা সবাই জানো, কারণ বাঙালিদের যে তিনটে জায়গা রয়েছে, দীপুদা মানে দীঘা puri দার্জিলিং, সেখানে তো আমরা প্রায় সবাই গেছি, তাই না? আর ওখানে অনেকে গিয়ে আমরা উট আর ঘোড়াতেও চড়েছি। আমি যদিও চড়িনি এবারে, কিন্তু অনেকেই চড়ছিল সেটা দেখছিলাম। তার সাথে ঝিনুক, মুক্তোর মালা, আরও অনেক কিছু বিক্রি হচ্ছিল। সব কিছু মিলিয়ে বেশ অন্যরকম একটা আনন্দের অনুভূতি। আশা করি তোমাদেরও আমি সমুদ্রের ঝোড়ো হাওয়ার সেই ঢেউয়ের ঝাপটা কিছুটা পৌঁছে দিতে পারছি, কি বলো? ebongshree চ্যানেলে এখন অনেক সুন্দর সুন্দর puri সিরিজের ব্লগ আসছে। শুধু দেখলেই হবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে এবং নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তবেই তো চ্যানেলটা গ্রো করবে, তাই না? দেখো এখন আমি চলে এসেছি পুরীর সৈকতে, সমুদ্র সৈকতে। বালি নিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করছিলাম। আসলে আমি বালি দিয়ে শিবলিঙ্গ বানানোরই চেষ্টা করছিলাম, কারণ আমি খুব মহেশ্বরের ভক্ত। আর বাবা সেটাই ভিডিও করার চেষ্টা করছে। জানি না কতটা বানাতে পেরেছি, কারণ আমি তো আর ভীষণ এক্সপার্ট নই, তবু নিজের মনের আনন্দে চেষ্টা করছিলাম এই আর কি।
আর ঝোড়ো হাওয়াতে আলাদাই যেন একটা আনন্দ হচ্ছিল। তারপর আমরা কিনে নিলাম শশা। বিট নুন দিয়ে শশা খেতে মন্দ লাগছিল না। আর আমাদের সামনে এই উটগুলো দাঁড়িয়ে রয়েছে, তাই ওদেরও কিছুটা ভিডিওতে অ্যাড করে দিলাম। আশা করি তোমাদের সেটা ভালোই লাগবে। বাবা মায়ের পাশে বসে তখনও আমরা সমুদ্র দেখছি, আর কাকু কাকিমা ভাই তখন সমুদ্রে স্নানে ব্যস্ত। আমাদের মতন অনেকেই শশা কিনে খাচ্ছিল। আমি আবার আমার অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে ওখান থেকে ভিডিও কলও করেছিলাম। ওই একা সমুদ্র দেখে ঠিক স্বাদ মিটছিল না, তাই সবাইকেই ভিডিও কল করে একটু সমুদ্র দেখিয়ে নিচ্ছিলাম, এই আর কি। সেদিন আমরা আরও অনেকগুলো জায়গায় গিয়েছিলাম, ওই জন্যই তোমাদের বললাম যে এই ব্লগে প্রথমে তোমাদের সমুদ্র দেখাবো, তারপরে তিনটে, ঠিক তিনটে না চারটে তোমাদের নতুন জায়গার সন্ধান দেব। তোমরা গেছো কি না জানি না, কারণ প্লেসগুলো কিন্তু এখনও অনেকের কাছেই অচেনা। একটা বাঁশিওয়ালা দূরে বাঁশি বাজাতে বাজাতে চলে গেল, মনটা বেশ ভালো হয়ে গেল। তারপর আমরা চলে এলাম লাঞ্চ করতে। আজ আমরা নতুন একটা রিসর্টে এসেছি যেটা sea ফেসিং ছিল, নাম ডিপ রিসর্ট। আর এখানে এসে আমরা একদম বাঙালি লাঞ্চ করেছিলাম। ভাত, ডাল, পোস্তর বড়া, পার্শে মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ, চাটনি, পাঁপড়, পুরোপুরি বাঙালি খাবার। খাবার কোয়ালিটি কোয়ান্টিটি দারুণ ছিল, স্পেশালি পার্শে মাছের ঝালটা দারুণ লেগেছিল, আর আলু ফুলকপির তরকারি। এবার তোমাদের আমি একটু আমাদের sea ফেসিং রিসর্টের ব্যালকনি ভিউটা দেখাবো। দেখো কি সুন্দর সিনিক ভিউ না, উফ, দেখেই মন প্রাণ জুড়িয়ে যায়। তারপর আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চ শেষে। ওই যে বললাম তোমাদের তিন চারটে আননোন প্লেসের সন্ধান দেব, যেটা পুরীতেই রয়েছে। আমি জানি না তোমরা কজন গেছো, তবে জায়গাটা কিন্তু অনেকের কাছেই অজানা। তো এখন আমরা স্বর্গদ্বারের সামনে দিয়ে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তোমরাও চলো আমার সাথে। এখানে সব কিছু ভালো, কিন্তু টোটোওয়ালারা একটু বেশি টাকা চায়, যেটা আমার খুব একটা ভালো লাগেনি, এবং ওনারা কিছুতেই দাম কমান না, এটা আমার আরও অপছন্দের। ট্যুরিস্টদের কাছে একদম ভাড়া লুটে পুটে নেন ওনারা। যাই হোক, এসব কথা পরে হবে। এখন আমরা চলে এসেছি সমুদ্রের ধারে মা বিপত্তারিণী চণ্ডীর মন্দিরে। হ্যাঁ, আমি জানি রাজপুরের চণ্ডীবাড়িতে তোমরা অনেকেই গেছো, কিন্তু পুরীতে বিপত্তারিণী মা চণ্ডীর এই মন্দিরে কি কখন গেছো? এটা হচ্ছে সেই রাজপুরের চণ্ডীবাড়িরই একটা ব্রাঞ্চ, যেটা পুরীতে অবস্থিত। তোমরা কজনই বা এটা সন্ধান জানো? এবার থেকে কিন্তু গেলে অবশ্যই ঘুরে এসো। আমিও একটা ব্লগ দেখেই এখানে এবারে ঘুরে এলাম। এখানে মা বিপত্তারিণী চণ্ডী রয়েছেন একদম রাজপুরের মতোই, তার সাথে রয়েছে নীলমাধব, কারণ উনি তো উড়িষ্যার প্রথম প্রাণপুরুষ, তাই না?
তাই উনি তো থাকবেনই মায়ের পাশে, আমিও মাকে প্রার্থনা করে নিলাম। আশা করি তোমরাও এই ব্লগের মাধ্যমে মায়ের কাছে নিজের মনের আকুতি দিয়ে মাকে নিজের মনস্কামনা জানিয়ে দিয়েছো। আর এখানটা দেখো, আমি তোমাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে উনি খুব সুন্দর গানও গাইছিলেন ওখানকার পুরোহিত। দূর থেকে সমুদ্র দেখা যাচ্ছে। আর এখানে মা বাবা আঙ্কেল সব গল্প করছিল পরে কোথায় যাব এটা ভেবে। তারপর আমরা চলে গেলাম পরের গন্তব্যের উদ্দেশ্যে। আর এখানে কাকিমাও আমার মতনই ভিডিও করছিল। তবে এবারে আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু একটু রিমোট প্লেসে, মানে স্বর্গদ্বার থেকে লিটারেলি 4 কিলোমিটার দূরে কিন্তু ঢুকতে হয়। সো আমরা এবার চলে এসেছি গুপ্ত বৃন্দাবনে, শ্রী গৌর বিহার আশ্রম। গেছো কখনো? দেখো দেখো, আমি কিন্তু অনেক নতুন নতুন জায়গার সন্ধান দিচ্ছি। আর ভিড়টা দেখেছো? বেশ ভালোই ভিড় ছিল, কারণ অনেকেই এই জায়গার সন্ধান পেয়ে গেছেন। মথুরা বৃন্দাবনের মতন উড়িষ্যার পুরীতেও খুব সুন্দর গুপ্ত বৃন্দাবন রয়েছে। আর এখানে বিভিন্ন মূর্তির সাহায্যে মাইথোলজিক্যাল মানে পুরাণের গল্প খুব সুন্দর করে দেখানো হয়। প্রথমেই ছিল গণপতি মানে গণেশ, যাকে প্রথম পুজো করা হয়, তাই প্রথম ছিল গণেশ। তারপর আমরা পায়ে পায়ে ঢুকে গিয়ে দেখে দিলাম শ্রী চৈতন্যদেবকে, আর তার সাথে ছিলেন নীলমাধব। কি সুন্দর না? আমারও দারুণ লেগেছে। তারপরে আমরা চলে এলাম মূল মন্দিরের সামনে। সেখানে ছিলেন গরুড়। গরুড়ের মূর্তির পাশ দিয়ে আমরা মূল মন্দিরে ঢুকে গেলাম। আর এটাই হচ্ছে গুপ্ত বৃন্দাবনের মূল মন্দির, যেটা অনেকটা মথুরা বৃন্দাবনের রাধাকৃষ্ণের মন্দিরের মতনই করা হয়েছে। দেখো চারিদিকে তুলসী বন, তার মাঝে রাধা মাধব। জায়গাটা চারিদিকটাই ব্লক করা, তাই দূর থেকে আমি তোমাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। সামনে গেলে আরও অনেক ক্লিয়ার ভিউ আসতো, কিন্তু যেহেতু পুরো জায়গাটাই বন্ধ বললাম, সেই জন্যই দূর থেকেই তোমাদের দেখাতে হলো। তবে ভীষণ সুন্দর জায়গাটা। তারপর চলে এলাম এই রাসমঞ্চে। দেখো, রাস পূর্ণিমায় আমরা শুনেছিলাম রাধাকৃষ্ণের সাথে অষ্টসখীও লীলা করেছিল, আর এখানেও সেটার কিন্তু একদম ব্যতিক্রম হয়নি। দেখো রাধাকৃষ্ণ, আর চারিদিকে খুব সুন্দর গাছগাছালি রয়েছে। রাধাকৃষ্ণের সাথে চারিদিকে অষ্টসখীও কিন্তু নৃত্যরত অবস্থায় এখানে রয়েছেন। তারপর আমরা চলে গেলাম গোশালায়। তোমরা তো সবাই জানো শ্রীকৃষ্ণের অতি প্রিয় হচ্ছে গাভী। উনি নিজেই তো রাখাল রাজা ছিলেন, আর আমরাও আদর করে দিলাম গরুগুলোকে। তারপর শ্রী চৈতন্য আর নিতাইকে দর্শন করে আমরা এই প্লেসে চলে গেলাম। চারিদিকে ছিল জগন্নাথ দেবের মূর্তি, মাঝখানে রাম, লক্ষ্মণ আর বজরংবলী আর সীতামা। তারপর চলে এসেছি এই তুলসী বনে। মাঝখানে তুলসী মঞ্চ আর চারিদিকে ঘন তুলসী বনের জঙ্গল। এমনটা আগে দেখেছো কখনো? আমার কিন্তু দারুণ লেগেছে। আর তারপরে ছিল বজরংবলী, যিনি কিনা তার প্রভু শ্রীরামের ভজনরত অবস্থায় ছিলেন। কি সুন্দর স্নিগ্ধ প্রশান্তি বজরংবলীর মুখে, দেখেই মনটা ভরে যায়।
তারপর আমরা চলে এলাম যেখানে কিনা ঝুলন পূর্ণিমার খুব সুন্দর করে দেখানো হয়েছে। রাধা মাধব দোলনায় বসে আছে। তারপর পদ্মবনে মা লক্ষ্মী কি সুন্দর বসে রয়েছেন। তারপরে চলে এলাম শ্রীকৃষ্ণ তাদের সখাকে নিয়ে গল্পতে ব্যস্ত, সেটাই দেখে তারপর আস্তে আস্তে আমরা চলে এলাম ওঙ্কারেশ্বরে। গুপ্ত বৃন্দাবন দেখে ওঙ্কারেশ্বরের পথে আমরা চলে এলাম। এটা কিন্তু আর একটা রিমোট প্লেস, যেটা অনেকেই জানো না। নন্দী মহারাজকে দেখে দূরে মহেশ্বরের মূর্তিও রয়েছে। তারপরে আমরা ভেতরে ঢুকলাম। প্রথমেই দর্শন করলাম নৃসিংহদেবের মূর্তি। এখানে নৃসিংহদেব প্রসন্ন অবস্থায় রয়েছেন আর ভারী সুন্দর মূর্তিখানি। মন্দিরটা ঠিক এরকম সুন্দর করে সাজানো, ইভেন রিলস করার জায়গাও রয়েছে, যেটা আমার একটু হাস্যকর লেগেছে। আজকাল মন্দিরেও রিলস করার জায়গা থাকছে। যাই হোক, তারপরে মহেশ্বরকে দর্শন করলাম। এখানে উনি ওঙ্কারেশ্বর রূপে রয়েছেন, সামনেই নন্দী মহারাজ, আর দেখো ভেতরে ওঙ্কারেশ্বরের মন্দির। তারপরে ছিল শ্রীরাম সীতার সাথে বজরংবলী ছিল, লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন সবাইকে নিয়ে রাজা রামের সভাটা ভীষণ সুন্দর লাগলো। যারা শ্রীরামের ভক্ত, বজরংবলীর ভক্ত, তাদের তো দারুণ লাগবে। এখানে তখন সন্ধে হয়ে গেছে আর অনেকেই পুজো দিতেও আসছেন। এখানেও এক দেবীকে পুজো করা হচ্ছিল, ঠিক বুঝতে পারিনি সেটা কোন দেবী। তারপর দেখো এখানে শ্রী চৈতন্যের কীর্তন সভাও দেখানো হয়েছে। এই রাক্ষসের গুহার মধ্যে ঢুকে আমি প্রথমে ভেবেছিলাম ভৌতিক কিছু হবে বা আমাদের কালী পুজোর প্যান্ডেলের মতন, কিন্তু ভেতরে ঢুকে অবাক হয়ে গেলাম, কারণ দেখলাম এখানে 108 শিবলিঙ্গ রয়েছে এবং এই 108 শিবলিঙ্গের আলাদা আলাদা কিন্তু নামও রয়েছে, যেটা দেখে বেশ ভালো লাগলো আমার। তার সাথে দক্ষযজ্ঞ সতী দেহত্যাগের গল্প খুব সুন্দর করে দেখানো হয়েছে। এরপর আবার আমরা বেরিয়ে পড়লাম পরের গন্তব্যের উদ্দেশ্যে। এবার আমরা কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও সব জানতে পারবে। কিন্তু সেখানে গিয়ে আমি কিছুটা আশাহতই হয়েছি। কেন হয়েছি সেটাও তোমাদেরকে বলবো। এরপর আমরা চলে এলাম সমুদ্রের ধার দিয়ে রাস্তার মধ্যে যেতে শুরু করলাম। দেখো, ebongshree ব্লগে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসে এই চ্যানেলে, তাই ভিডিও ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে নিও আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। এসেছিলাম সোনার গৌরবিহারের মন্দিরে, কিন্তু দর্শন হলো না। দর্শন করেছি কিন্তু তোমাদের দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা আর ফোন অ্যালাউ ছিল না। বাড়ি এসে খেলাম চাইনিজ নুডলস ছিল, রাইস ছিল, রেড গার্লিক চিকেন ছিল আর ফিশ ছিল শেজওয়ান। আজকের ব্লগ এইটুকুই, কেমন লাগলো জানিও। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা!